আসসালামু আলাইকুম, this is Bobbi. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমার বড়াপুর ছেলে মানে আল জাবের খান জেকির হচ্ছে নতুন জীবনে পা রাখতে যাচ্ছে, তা নিয়ে থাকছে আজকের ভিডিও। ঘুম থেকে উঠে দেখতেছি আপুর বাসায় সাফাত দাওয়াত পড়াচ্ছে, তারপর অনেক রান্না বান্না চলতেছে, অনেক মেহমান, বুঝতে তো পারতেছেন আমরা সবাই আছি। এখন হচ্ছে এক চা নাস্তা করলাম, নাস্তা করার সময় ভিডিও করতে পারি নাই, চা খাওয়ার সময় একটু ভিডিও করতেছি। তাদের সামনে দৃশ্যটা অনেক সুন্দর। আপু রান্না বান্না করতেছে। আসলে আমি কোনো কাজই করি না, আমার কাজ হচ্ছে ভিডিও করা। আর হচ্ছে এখন হচ্ছে আমরা সবাই মিলে সাত পুকুরের পানি আনতে যাচ্ছি। আগদের দিন নাকি সাত পুকুরের পানি দিয়ে গোসল করাতে হয়, ছেলে হোক বা মেয়ে হোক। এটা আপনাদের জেলাতে কোন কোন জেলাতে আছে আমি জানি না, আমাদের চিটংয়ের মধ্যে এটা কিন্তু আছে। মানে আগদের দিন হচ্ছে সাত পুকুরের পানি দিয়ে গোসল করাতে হয়। তা আমরা হচ্ছে পিচ্চি পিচ্চিদেরকে নিয়ে তাদের ভাইদের জন্য, তাদের মামাদের জন্য হচ্ছে পানি তুলতেছে। আমি দুই পুকুর দেখাইছি, আর গুলা হচ্ছে আমার আপুর জামাই নিয়ে আসছে। আসলে পুকুরগুলো অনেক দূরে ছিল, সেজন্য হচ্ছে আমরা যাই নাই। এই তো সাবিরা কিন্তু তার মামার জন্য পানি নিচ্ছে, অনেক কষ্ট করতেছে সাবিরা মামির জন্য আর কি। এদিকে দুপুর হয়ে গেছে, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতেছি সবাই মিলে। আর এখন হচ্ছে আমার বোনের ছেলে আখ পড়তে যাবে, তার প্রসেসিং চলতেছে আর কি। আখ পড়তে যাওয়ার সময় হচ্ছে নাকি দুধ খেয়ে যেতে হয় মায়ের হাতে। তার ওনার চাচিরা মানে আমার বোনের ছেলের চাচিরা সবাই আছে এখানে, চাচি জ্যাঠা সবাই আছে। আসলে চাচি জ্যাঠা থাকলে অনেক আনন্দ হয়, সবাই একসাথে আছে। এখন হচ্ছে সালাম দোয়া করে এখন যাচ্ছে। আসলে এই জিনিসটা অনেক বেশি মানে একটা খারাপ লাগে যে একটা ছেলে বিয়ে করতে যাবে আর একটা মেয়েকে বিয়ে দিয়ে দিবে, জিনিসটা আসলে অনেক ইমোশনাল টাইপের। এখন হচ্ছে আমার বোনের ছেলে ফাইনালি চলে যাচ্ছে। আপনারা কি বউয়ের আর ভিডিও দেখতে চান আর কি ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করেন করবেন। যদি কমেন্ট করেন তাহলে অবশ্যই আমি আলাদা করে আবার বউয়ের একটা ভিডিও বানাবো। আমরা বউয়ের বাড়িতে গেছি, কি কি করলাম সব কিছু আমি ভিডিওতে দেখাবো, আপনারা যদি দেখতে চান। এখন ফাইনালি আমার বোনের ছেলে চলেই যাচ্ছে আখ পড়ার জন্য, অ্যান্ডের সাথে হচ্ছে তাদের বাড়ি অনেক মানুষজন যাচ্ছে। আমরা হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, মানে আমরা বিদায় দিচ্ছি আর কি। আমার বোনের ছেলের জন্য দোয়া করবেন। আমার বড়াপুর একটি মাত্র ছেলে, যাদের ঘরে একটা ছেলে তাদের আসলে মা বাবার অনেক আশা থাকে, বোনদের অনেক আশা থাকে, সবার অনেক আশা থাকে। আল্লাহ তাআলা যাতে সবার আশা পূরণ করে দেয়। আর হচ্ছে তাদের আসলে সামনের দৃশ্যটা অনেক সুন্দর। আমার আপুর শ্বশুর বাড়ি, গ্রামের বাড়ি আসলে অনেক সুন্দর হয়, মানে রাস্তাঘাট, গাড়ি যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে। ফাইনালি হচ্ছে সব আক্ত হয়ে গেছে আমার বোনের ছেলের জেকির। সবাই আমার বোনের ছেলের জন্য দোয়া করবেন যাতে আমার বোনের ছেলে সুখে শান্তিতে দিন কাটাতে পারে, আর জীবন করতে পারে, মানে সকল বিপদ আপদ থেকে যেন আল্লাহ তাআলা ভালো রাখে, সুস্থ রাখে। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।